বাংলাদেশের ছাত্র রাজনীতি বহুদিন ধরেই আলোচনায়, কিন্তু দুঃখজনকভাবে অনেক ছাত্র সংগঠন এখন দলীয় আধিপত্য, ক্ষমতা দখল আর সংঘর্ষের কারণে সাধারণ শিক্ষার্থীদের কাছে নেতিবাচকভাবে পরিচিত। তবে এর মধ্যেও ইসলামী ছাত্র শিবির নিজেদের একটি আলাদা অবস্থান তৈরি করেছে, কারণ তাদের মূল লক্ষ্য শুধু রাজনীতি নয়, বরং শিক্ষা, নৈতিকতা আর আদর্শিক উন্নয়ন। বাংলাদেশের প্রধান ছাত্র সংগঠনগুলো সাধারণত বড় রাজনৈতিক দলের সহায়ক বাহিনী হিসাবে কাজ করে। তাদের কাজের ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে মিছিল, মিটিং, ক্যাম্পাস নিয়ন্ত্রণ আর ক্ষমতার লড়াইয়ে। এতে সাধারণ ছাত্রদের শিক্ষা জীবনে সেশনজট, ভোগান্তি আর নিরাপত্তাহীনতা তৈরি হয়। এরা অনেক সময় নিজেদের দলীয় স্বার্থকে দেশের শিক্ষা ব্যবস্থার চেয়েও বড় করে দেখে। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে। তারা মনে করে ইসলাম কেবল একটি ধর্ম নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই শিবিরের মূল লক্ষ্য ছাত্রদের চরিত্র গঠন, নৈতিকতা বৃদ্ধি এবং ইসলামী সমাজ ব্যবস্থার দিকে প্রস্তুত করা। এ কারণেই তাদের আদর্শিক ভিত্তি অন্য সব সংগঠনের থেকে আলাদা।